বউত কেউ দেহন মতন হয়তো এই মানুষ্যরে অনরা চিনিত ফারন, সাদাসিধে। এই মানুষ্যর বাড়ি অইলদে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার পোপাদিয়া ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড হাকিম আলী মিস্ত্রির বাড়ির। এই মানুষ্যুয়া দীর্ঘদিন যাবৎ অসহায়ত্বর জীবন যাপন গরের, ফোয়াছা লইয়েরে বেশ হষ্ট গরিয়েরে দিনাতিপাত গরে। ঘর দুয়ারও একদম জরাজীর্ণ, চঅন অবস্থা, টইন টইন ভাঙ্গিয়েরে সদর বদর অই গিয়ে গই। দীর্ঘদিন ধরি এই টইন্নি লাগাই ন ফারে, তার টইনি ইনো, নিচর টইনি ইনো হাই ফেলি। সৌডর মইধ্যে চঅন কিভাবে ইট টিট লাগাইয়েরে হনো রহমে জীবন যাপন গরের। ঘরগানও আসলে খুব জরাজীর্ণ এক্কান ঘর। তাই হাট বাজারর মইধ্যে যাইয়েরে বিভিন্ন মাইনষর হাছে যাইয়েরে আত ফাতিয়েরে যেই টিয়াগুন ফায়, এই টিয়াগুন দিয়েরে তাই বউ বাইচ্চা লইয়েরে হনো রহমে হাই ন হাইয়েরে দিন যাপন গরের। এই ঘরগানর মইধ্যে আসলে ও তাহে, টানা বর্ষণর হারণে, বৃষ্টির হারণে আসলে ও বউত দিন ধরি বাইরিত ন ফারে। যার হারণে ঘরত যে সামান্য হানা ফিনা আছিল এগিন বেগিন শেষ অই গিয়ে গই। এহন আঁই গেলাম দে উগ্গা মানুষরে হানা দিবেল্লাই, তোয়াতে তোয়াতে ভাগ্যক্রমে এই শমসুরে আঁই ফাই গেলাম। হত অসহায়ত্বর মতো অবলা এই শমসু, অনরা আসলে ওর হতাগিন উনিলে আসলে বুঝিত ফারিবেন ও হত হষ্টত আছে।
বৃষ্টি পড়ে হতন বাইর ন অই।
বাইর ন অ। তুই কেনগরি চলো?
হষ্ট গরি।
হষ্ট গরি? তুই টিয়া ফইসা কেনগরি ম্যানেজ গরো? কেনগরি ল?
হষ্ট ফইসা গরি লই দে।
হত্তুন ল দে টিয়া?
মাইনষত্তুন।
মাইনষত্তুন? এই যে হদিন ধরি বৃষ্টি ফরেদ্দে, বাড়িত আইজ্জো না?
না।
হ্যাঁ?
না।
ন ফারো। ঘরর ভিতর এভাবে টইন ফুল অই গিয়ে গই, যার হারণে আসলে অত্তুন ঘরর ভিতরে ফানি ফরে এবং খুব জরাজীর্ণ, ফাতা হনো মিক্কা রাইত ন ফারে, যার হারণে ও ঘরর ভিতরেই ফাতাগিন রাহের। ঘরগান দেহিয়েরে ফেট ফুরি উইট্টে, খুব জরাজীর্ণ অবস্থা, খুবই হারাপ। আঁরা চাইলাম ওরে কিছু সহযোগিতা গরিবেল্লাই। সুতরাং যখন উনিলাম তার এই অবস্থা, তাই বউত দিন ধরি বাইরিত ন ফারে, তারে চাল, ডাল, পিঁয়াজ, আলু, রসুন, আদা, চাউল ইত্যাদি বেয়াক্কিন লইয়েরে আঁরা হাজির অইলাম তার হাছে। তো মুসল্লি অল লইয়েরে, মসজিদর ইমাম সাব মুসল্লি অল লইয়েরে তারে এই খাদ্য সামগ্রীগিন তুলি দিলাম। তবে এই খাদ্য সামগ্রীগিন আসলে দিয়ে দে বসুন্ধরা শুভ সংঘর ফক্কত্তুন, বসুন্ধরা শুভ সংঘর ফক্কত্তুন স্থানীয় অল মিলিয়েরে এই জিনিসিন তার আতত তুলি দিলাম।
কদিন ওয়ান যাই ন ফারে, ঝড় ফইজ্জে ফইজ্জে, ইয়ে নিয়ে বেড়া হষ্ট হষ্ট গরি আঁরা চলি দে, কেন আঁরা তো হনো হামাইন্না নাই বাবা, এ ফই গেলে আঁরা অবশ্য মরি যাইমু। আর কি, বেগত বর্ষা, আর তার কে নেই। আর দেওর আছে দেখো আতো, এবার মরি যাইবো গই, এবার ওষুধ বেশি, এবার তো বাঁচাই না আছে, বেল দই। তার কি বিয়ে যার বোধে।
ঠিক আছে।